আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি সকাল 10টার সময় ব্লগ শুরু করলাম। আজকে তো আরও অনেক গরম, তাপমাত্রা মনে হয় আরও বেশি। আর এদিকে আমার মেয়ে এই গরমে নাস্তা খাচ্ছে, পান্তা ভাত। পান্তা ভাত খাচ্ছে ভুড়ি দিয়ে, গরুর ভুঁড়ি দিয়ে পান্তা। আর দেখেন বাইরে কত রোদ। এই তো এখন আমি রান্না বান্না শুরু করব। এখন আপনাদের সাথে শেয়ার করবো যে আজকে আমি কি রান্না করব। আজকে মুরগি ভিজাই দিছি, এদিকে মশলা বাটবো, আর এখানে এখন পানি গরম করবো। আজকে পোলাও খাবে আমার ছোটো মেয়ে শুক্রবার দেখে। এখন এখানে ভাত উঠাবো, পানি ভাতের। এদিকে আমি ঘরগুলা গোছাই নিছি, যেহেতু অনেক গরম, কাজ করতে সমস্যা হয়, এই জন্য সব গোছাই নিয়ে এখন রান্নাতে যাব আমি। আমার মেয়ে একটু পরে পুকুরে গোসল করতে যাবে, আর কথা বললেই শুধু হাসে। এখন আমি আদা রসুনগুলো বাটে নেবো। আমার আদা রসুন বাটা সব শেষ, ঈদের সময় বাটছিলাম, এখন আবার আমাকে বাটে রাখতে হবে। আজকের মতন বাটে নিচ্ছি, তারপরে মশলাও একটু বাটতে হবে, গরম মশলা। আমি আবার বাটা মশলা বেশি পছন্দ করি। আমি আজকে রান্না করব পোলাও, তেলানি পোলাও রান্না করব। এই গরমে তেলানি পোলাও খাওয়াটাই বেস্ট। পেঁয়াজগুলা বেরেস্তা করা হয়েছে, এখন আমি পানি দিয়ে দিব ফুটান্ত গরম পানি।
জ্বালানি পোলাও রান্না করা সহজ, যারা নতুন তাদের জন্য সহজ। ফুটান্ত গরম পানি, পেঁয়াজটা বেরেস্তা করে পানি, চাল অনুযায়ী পানিটা মাপে দিতে হবে। এখন স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। একটু আদা রসুন বাটা দিতে হবে। পানিটা সামান্য একটু বলক দিলেই আমি চালগুলো ঢেলে দেব। পানিটা বলক দেওয়া শুরু হয়েছে, চালগুলো আমি ঢেলে দেব। যারা নতুন রাঁধুনি তাদের জন্য একেবারে সহজ পদ্ধতি। এই আন্টির রান্না তোমরা ফলো করবা, দেখবা তোমরা তাড়াতাড়ি পোলাও রান্না করা শিখে যাবে, ঝরঝরা হবে পোলাওটা। চাল ঢেলে দেওয়া হয়ে গেছে। আমি এটা হালকা করে একটু নাড়া দিয়ে ঢেকে দিব। আর আঁচটা, যেহেতু আমি কারেন্ট চুলায় রান্না করতেছি, আঁচটা আমি একটু কমাই দিব পাওয়ারটা, তাতে হবে কি ঝরঝরা হবে। নাহলে আবার বেশি জাল দিলে সেদ্ধও হবে না, ঝরঝরাও হবে না। পোলাওয়ের পানিটা কমে আসছে, আমি একবার নাড়া দিব। এভাবে একবার নাড়া দিলে দেখা যাবে নিচের আর উপরে উপর নিচ হয়ে গেল, তাহলে সমানভাবে সেদ্ধ হবে। আর এটাকে আমি খুলবো না, দেখবো না, এভাবে হালকা আঁচে ছাড়ে দিব। পানিটা শুকায় গেলে পোলাওটা আমার রান্না হয়ে যাবে। এখন আমার পোলাওটা রান্না শেষ। দেখো, ওইভাবে আমি খালি এইটুক মানে পোলাওগুলো এইভাবে আমি একখানে আনে রাখছি, যেহেতু সেদ্ধ যেন হয়। এই দেখো আমার পোলাও রান্না শেষ, ঝরঝরা হয়ে গেছে। তো এখন আমি নামায় রাখবো। নামায় রাখলে ঠান্ডা হলে বাস ঝরঝরা হয়ে যাবে।
মুরগির জন্য পেঁয়াজটা ব্রেস্তা করে নিতে হবে।
বড় মেয়ে এমনি খালি ঘুম পাড়ে আর খাবে। এখন আমি তোমাদের সাথে কিছু শেয়ার করি। ওখানে অনেক ঝাড়ু হবে, আর এখানে লাগাবে একটা আম গাছের, এগুলো আমাদের গাছ। আর এখানে আমার কলা গাছের যত পাতার ডালপালা আছে, সেগুলো আমি সব কাটে কেটে বাড়িতে নিয়ে কারণ বাড়ি আসার রান্না করি। এই সাইডে আমি বসে বসে তার মধ্যে আমাদের এই যে জামরুল গাছ, ছোট ছোট জামরুল গাছ। মুরগিতে পানিয়ে দেই না, মুরগির তরকারিতে পানি হয়ে যায়। পানিটা ততক্ষণে কমে আসবে। মুরগির মাংসটা কষানো শেষ, এখন আমি হালকা একটু ঝোল দিব। হ্যাঁ,
লেজে যাবার শেষে রেডি হোক, টাকা দাও।
কিসের টাকা দিব? ওখানে গেলে আপু রিক্সা ভাড়া দিবে।
না।
হ্যাঁ, আপু দেয়, সঙ্গে সঙ্গে দিবে। যাওয়া আসা। এই যাও, তুমি যাও, যাও।
কেন?
আপু তরকারি আলু কিনে রাখছে, মাংস মনে হয় ডাইতে রাখবে। তুমি যাও। এই শোনো, এদিকে শোনো, একটা লবণের প্যাকেট নিতে বলে তো তোমার আপু দুই বেলা লবণ নেই। এক শপিং ব্যাগ দাও, তাড়াতাড়ি দাও।
নামাজ পড়ে আমাদের হুজুরদের সাথে নামাজ পড়ে তারপরে আমি দোকানে যাবো, তারপরে।
এখন কিসের নামাজ?
তো গাইস, আপনাদের আমি রেসিপি দেখাচ্ছিলাম। তো গাইস, আপনাদের সাথে রেসিপি দেখাচ্ছিলাম। তো আমার আপু ফোন করে বলতেছে, আমার আপু
একটা লবণের প্যাকেট নিয়ে যাও।
আমি রেসিপি ভিডিও দেখাচ্ছিলাম। তো আমার আব্বু ফোন করে বলতেছে,
না, না, না,
আমার আব্বু ফোন করে বলতেছে তাড়াতাড়ি চলে আসো, বাজারে বাজারে।
আমি একটা
তো আপনারা আমি আব্বু ফোন ভিডিও
এখন আমি চাল কুমড়াটা ভাজি করবো। জুম্মার দিনে তো 12:30টায় আজান হয়, এদিকে আজানও হয়ে যাচ্ছে। চাল কুমড়া দিয়ে আমি দিয়ে দিব। পাঁচফোড়নের গুঁড়া। আমি আবার যে কোনো ভাজিতে পাঁচফোড়নের গুঁড়া ব্যবহার করি।
এটা চাল কুমড়ার ভাজিটাও হয়ে গেল আমার। এদিকে রান্না বান্না সব কমপ্লিট। রান্নাঘর রান্না করতে করতে রান্নাঘর আমার গোছানো শেষ। আর সামান্য একটু ভাজিটা হবে। তা দুপুরে খাওয়ার সময় আপনাদের সাথে আবার শেয়ার করব। এখন আমি যাব গোসল করতে, কাপড় কাচাকাচি হবে। এটা চাল কুমড়ার ভাজিটাও হয়ে গেল আমার। এদিকে রান্না বান্না সব কমপ্লিট। রান্নাঘরও রান্না করতে করতে রান্নাঘর আমার গোছানো শেষ। আর সামান্য একটু ভাজিটা হবে। তা দুপুরে খাওয়ার সময় আপনাদের সাথে আবার শেয়ার করব। এখন আমি যাব গোসল করতে, কাপড় কাচাকাচি হবে।
তখন করো।
এটা গোসল শেষ করে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করলাম। আগে খাবো পোলাও। আমার মেয়ে নিজে নিবে, আমি খাওয়া শুরু করি।
পিচ্চিকে ওখানে ভাত খাচ্ছে।
না, ও আগে খাই ফেলে।
কি আওয়াজ করতেছে ওগুলো?
টিভি টিভি দেখতেছে।
আমার মেয়ে নিজে উঠায় নিয়ে খাবে, ওর চ্যানেলে দেখাবে, এই জন্য আমি খাওয়া শুরু করতেছি। তা আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, দুপুরে খাওয়া দিয়ে শেষ করব। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটা আপনারা দেখবেন, পাশে থাকবেন আমার চ্যানেলে। তো এখানেই শেষ করলাম খাওয়া দাওয়া।
আমার চ্যানেলটা একটু দেখতে বলিও,
আর আমার মেয়ের চ্যানেলটাও আপনারা একটু দেখেন, ভিনদেশি তারা চ্যানেলের
লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে, ওখান থেকে দেখবে।
এই যে আমার মেয়ে বলে দিল, আপনারা একটু ঘুরে আসেন ওর চ্যানেলে।